নমস্কার, GolpoGuccho Sathe Arpita চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি বিধবার ছাগল চুরি গল্পটির দ্বিতীয় পর্বের সাথে। এই গল্পটির প্রথম পর্বে আমরা দেখি যে একটি ছোট্ট গ্রামে বাস করত এক বিধবা বুড়ি। তার নিজের বলতে কেউই ছিল না, ছিল একটা ধপধপে সুন্দর সাদা রঙের ছাগল। সেই ছাগলটিকে সে নিজের সন্তানের মতো ভালোবাসত। একদিন হলো কি, সেই গ্রামেরই একটি দুষ্টু বউ তার স্বামীর সঙ্গে আলোচনা করে সেই ছাগলটি চুরি করার চিন্তা করে। এই পর্বে আমরা জানতে পারবো তারা কি সত্যি সত্যি সেই বিধবা বুড়ির ছাগলটি চুরি করে নিল, না তাদের সঙ্গে ঘটল অন্য কোনো ঘটনা। জানতে হলে পুরো গল্পটি শেষ অবধি দেখতে থাকুন। আরে ধলি কোথায় গেল রে বাবা? এই মাত্র তো এই আমার পায়ের কাছেই ঘুরঘুর করছিল। যাই দেখে আসি হারামজাদা আবার কোথায় গেল। এই দাদা, চ না এবার খেলা করি। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বল? ওই তো ওখানে ধলিও আছে। চ না দাদা, ধলির সাথে একটু খেলা করি। গোপাল দাদার আসতে অনেক দেরি, ততক্ষণ কি আমি দাঁড়িয়ে থাকবো বল? এরপর মা যদি ডাকে আর আমার খেলা হবে না। এই দাদা, চল না এবার একটু খেলা করি। দেখেছিস দেখেছিস পুঁটি, এই জন্য তোকে আমি আমার সাথে খেলা করতে আনি না। খালি বেরোনোর সময় তুই কান্নাকাটি করছিলিস বলে তোকে আমি আমার সঙ্গে নিয়ে এলাম। আরে গোপালের কাছে আমার সব গুলিগুলো জমা আছে, ও গুলিগুলো আনুক তবে তো খেলা শুরু করব নাকি? আর দুজনে মিলে কি খেলা হয় তুই বল তো। এই আমি তোকে একটা ভালো কথা বলবো, তুই বাড়ি যা তো, বাড়ি গিয়ে মাকে বরঞ্চ বল দাদার আসতে একটু দেরি হবে, কিন্তু আমি গোপাল না এলে কোনো খেলা শুরু করতে পারবো না, ওর কাছে সব গুলি আছে। আরে আরে, এ তো মেঘ না সাইতেই জল। বুড়িটার সেই ধপধপে ছাগলটা না? এই সুযোগে ছাগলটারে আমি ঘরে নিয়ে চলে যাই, কেউ জানতে পারবে না। আরে আরে, কি ব্যাপার, এখানে কাকিমা ছাগলটাকে ঘরে নিয়ে যাবে বলছে কেন? কাকিমা, এ ছাগল তো তোমার নয়, তুমি একে ঘরে নিয়ে যাবে বলছে কেন? এটা তো ঠাম্মার ছাগল, তুমি একে নিয়ে কোথায় যাবে? কি, কি বললি তুই? ছাগল নেড়ে নিয়ে আমি কোথায় যাচ্ছি? এই, এ ছাগল তো আমার, আমি আমার ছাগল নিয়ে ঘরে যাচ্ছি। তুই আমারে কি বলতে চাইছিস এ ছাগল আমি চুরি করছি? হ্যাঁ রে ছোঁড়া, এই ছাগলের মাথায় ওই বুড়ির নাম লেখা আছে না কি রে? হ্যাঁ, তো যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়া, তোর মায়ের সঙ্গে আমার দেখা হোক। তোর সব বজ্জাতির কথা যদি আমি তোর মারে না বলেছি তবে আমার নাম ক্ষেন্তি নয়। আর আমি এই ছাগলরে নিয়ে ঘরে যাচ্ছি, দেখি দেখি তুই আমার কি করতে পারিস। হ্যাঁ, আমারে চোর বলা। এই চল রে চল, ঘরে চল, আর বেশি দাঁড়াবো না এখানে। ধলি, ও ধলি, কোথায় গেলি বাবা? ধলি, ও আর পারি না, বয়স হয়েছে, আরে ধলি আমায় এত বিরক্ত করে। ধান কাটি কাটি ধান ধান কাটি, ধান কাটি কাটি ধান ধান কাটি, ধান কাটি কাটি ধান। ধলি, ও ধলি, ধলি। হ্যাঁ রে গোপাল, তুই কি এখানে আমার ধলিকে দেখেছিস রে আসতে? দেখ না, এই কিছুক্ষণ আগে আমার পায়ে পায়ে ঘুরঘুর করছিল, তারপর আর হারামজাদাটাকে দেখতে পাচ্ছি না। কোথায়? না গো কাকি, আসলে মাঠে অনেক কাজ পড়ে আছে তো, তাই খেয়াল করে উঠতে পারিনি তোমার ছাগলটা এখানে এসেছিল কি না। তবে তুমি একবার মাঠের দিকে দেখতে পারো, আমি মাঝে মাঝে দেখি তোমার ছাগল ওই মাঠে ঘুরঘুর করছে। তার থেকে একটা কথা বলবো, তুমি বাড়ি চলে যাও, অত চিন্তা করো নি, তোমার ছাগল ঠিক তোমার কাছে চলে যাবে। ও, তুই দেখিসনি গোপাল? ঠিক আছে, আমি বাড়ি যাই। যাবার পথে ভাবছি একবার পুঁটিদের বাড়ি হয়ে যাব। পুঁটি আর ওর দাদা আমার ধলির সাথে খুব ভালো খেলা করে, দেখি। ঠিক আছে, আসছি রে বাবা আমি আজ। না, বাড়ি যাবার পথে পুঁটিদের বাড়ি একবার হয়েই যাই। পুঁটির মা, অপুটির মা, কি করছো বউ? বলছি তোমাদের পুঁটিকে একবার ডেকে দাও তো মা, বলো বলো ওদের ঠাম্মা ডাকছে।
কেন কাকিমা, কি হয়েছে? আপনাকে বড্ড অস্থির দেখাচ্ছে। আসুন আসুন, আগে আপনি ঘরেতে এসে বসুন, তারপর আমি সব কথা আপনার শুনবো। না গো মা, আজকে আর বসবো না, অন্যদিন আসবো খন। আসলে কি হয়েছে বলো তো, অনেকক্ষণ ধরে আমার ধলিকে আমি দেখতে পাচ্ছি না। পুঁটি আসলে ধলির সাথে খেলা করে তো, তাই একবার পুঁটিকে জিজ্ঞাসা করতাম ও আমার ধলিকে দেখেছে কি না। ওহো, এই ব্যাপার, আমি ভাবলাম কি না কি। ও কাকিমা, আপনি শুধু শুধু চিন্তা করছেন। পুঁটি আর গদাই ওরা দুজনেই মাঠে খেলা করতে গেছে। আমার মনে হয় আপনার ধলি ওখানেই ওদের সাথে খেলা করছে। আপনি বরঞ্চ আমার বাড়িতে একটু বসুন, বরঞ্চ পুঁটি এলে একবারে ওর সঙ্গে দেখা করে তবেই বাড়ি যাবেন। চিন্তা করে করে নিজের কি অবস্থা করেছেন দেখেছেন? আপনি একটু বসুন, আমি চা করে একটু চা খেয়ে তবে বাড়ি যাবেন। না গো মা, আজ আর চা খাবো না, অন্য একদিন আসবো। বাড়িতে মেলা কাজ ফেলে বেরিয়ে এসেছি, খালি ওই হারামজাদাটাকে খুঁজবো বলে। পুঁটি এলে খালি আমার বাড়িতে একবার পাঠিয়ে দিও, আর বলো ওদের ঠাম্মা ওদের জন্য মোয়া বানিয়ে রেখেছে। ঠিক আছে কাকিমা, আপনি সাবধানে বাড়ি যান। পুঁটি আর গদাই ফিরুক, আমি বলবো আপনার সঙ্গে যেন দেখা করে আসে। আপনি চিন্তা করবেন না, আপনি বাড়ি যান। ঠিক আছে মা, আমি বাড়ি যাই, দেখি এর মধ্যে রাস্তায় ধলিকে দেখতে পাই কি না। ও ঠিক আছে ঠিক আছে, অত চিন্তা করবেন না। আমিও আমার হাতের কাজগুলো চটপট করে সেরে নিই কাকিমা। হ্যাঁ, আপনি সাবধানে বাড়ি যাবেন কিন্তু। মা, ও মা, ও ও ঠাম্মা, তুমি আমাদের বাড়িতে? আমি না তোমার বাড়ি যাচ্ছিলাম। জানো ঠাম্মা কি হয়েছে আজকে? আজকে না আমি আর দাদা ওই মাঠেতে খেলা করছিলাম, আর ওখানেই তোমার ধলিও আমাদের সাথে ছিল জানো তো। আর তখনই ওই যে কাকিমাটা, ওই ক্ষেন্তি কাকিমা, ও এসে তোমার ধলিকে নিয়ে না বাড়ি চলে গেছে। দাদা না, দাদা অনেক বারণ করেছে। দাদা বললো তো, কাকিমা এটা তো তোমার ছাগল নয়, এটা তো ঠাম্মার ছাগল। কিন্তু ক্ষেন্তি কাকিমা শুনলো না, বললো ওটা ওর ছাগল বলে তোমার ছাগলটাকে নিয়ে চলে গেল। ঠাম্মা তুমি চলো ওর বাড়িতে।
কি বলছিস লো পুঁটি, ওই নরেনের বউ এ কাজ করলো? ও আমার ধলিরে চুরি করে নিয়ে গেল। হ্যাঁ, ওই বউটার পেটে এত শয়তানি বুদ্ধি, আগে তো আমি বুঝতে পারিনি। হ্যাঁ বউ, এ আমার কি সর্বনাশ হলো গো। আমি বাড়ি যাই, এর শেষ না দেখে আমি ছাড়বো নে। এই তো তুমি এখানে দাঁড়িয়ে, আমি তোমার বাড়িতেই যাচ্ছিলাম। বলি বউ, তোমার পেটে পেটে এত শয়তানি, কই আগে তো বুঝতে পারিনি। কোথায় কোথায় আমার ধলিকে তুমি কোথায় রেখেছো? তুমি যদি আমার ধলিকে ফেরত না দিয়েছো তবে তোমায় আমি ছাড়বো নে। তোমার লজ্জা করে না গো? হ্যাঁ, পরের ছাগল চুরি করতে তোমার একটুও লজ্জা করে না? কি আপনার এত সাহস, আপনি আমাকে চোর বলেন? সারা গ্রামের সাথে তো ঝগড়া করে বসে আছেন। দেখুন আপনার ছাগল কে না কে নিয়ে গেছে। আমি আপনার ছাগল নিয়ে কি করব? আমার মরণ নেই, আমি আপনার ছাগল চুরি করব? কে বলেছে, কে আপনারে বলেছে যে আমি আপনার ছাগল চুরি করেছি? হ্যাঁ, যাকে তাকে চোর বদনাম দেওয়া, আমিও আপনারে ছাড়বো না, আমাকে আপনি চোর বলেছেন। জানো তো বউ, একটা চলতি কথা আছে, চোরের মায়ের বড় গলা, সেই হয়েছে তোমার। তুমি আমার ছাগল চুরি করে আবার আমাকেই গরম দেখাচ্ছ। যদি না পুঁটি নিজের চোখে দেখতো তুমি আমার ছাগল চুরি করেছ। পুঁটি? আপনি পুঁটির কথায় আমারে চোর বলতে চলে এসেন? ও তো একটা বাচ্চা মেয়ে, যার নাক টিপলে দুধ বেরোয়, আপনি তার কথা শুনে আমারে আপনি চোর বলতে চলে এলেন। আপনার কি ভীমরতি হয়েছে নাকি? দেখছি আপনিও তো কম বজ্জাত নয়, সারা গ্রামের সাথে তো ঝগড়া করে বসে আছেন। দেখুন কেউ না কেউ আপনার ছাগলরে নিয়ে গেছে, আর আপনি আমারে চোর বলছেন। আর এই গ্রামে কি আপনারে কি একটি সাদা ধপধপে ছাগল আছে? আর কারণ নেই? আমারও আছে। কাল আমার স্বামী হাট থেকে একটা সাদা ধপধপে ছাগল কিনে এনেছে, আর তারেই আমি ঘরে নিয়ে গেছি। সেইটাই পুঁটি দেখেছে আর ভেবেছে আমি আপনার ছাগল নিয়েছি, আর আপনি ওর কথা শুনে আমারে চোর বলতে চলে এলেন। ঠিক আছে, আমি পঞ্চায়েতে যাব, গিয়ে তোমার নামে আমি নালিশ করব আর বলবো তুমি আর তোমার স্বামী আমার ছাগল চুরি করেছো। হ্যাঁ হ্যাঁ, যান না, পঞ্চায়েতে যান, আমি কি আপনারে ভয় পাই? আমিও দেখব ও ছাগল কার।
এবার পঞ্চায়েত শুরু করা হোক। আমি কিন্তু এখানে কোনো ঝামেলা পছন্দ করব না। যার যা বলা সবাই এক এক করে বলবে। প্রথমে বলবে খুড়িমা। মোড়ল মশাই, ওই যে ওখানে আপনি ধপধপে সাদা ছাগলটা দেখছেন, ওর নাম ধলি। ও না, ও আমার ছাগল। আর ওই বউ, ওই বউ আমার ছাগলটাকে নিজের ছাগল বলে আমার কাছ থেকে চুরি করে নিয়েছে। না মোড়ল মশাই, ও বুড়ি আপনাকে মিছে কথা কইছে। আমি বলছি আপনি শোনেন। ও ছাগল আমার। আমার স্বামী কালকে হাট থেকে ওরে কিনে এনেছে, আর সেই ছাগলরে নিয়ে আমি মাঠ থেকে ঘরে গেছিলাম। সেইটা একটা বাচ্চা মেয়ে পুঁটি ও দেখেছে, আর দেখে গিয়ে ওই বুড়িকে লাগিয়েছে ওর ছাগল নাকি আমি চুরি করেছি। কি নরেন, তোমার কিছু বলার আছে এখানে? তোমার বউ যা বলছে তা ঠিক? তুমি কালকে হাট থেকে ওই সাদা ছাগল কিনে এনেছো? যা বলবে সত্যি কথা বলবে কিন্তু। হ্যাঁ মোড়ল মশাই, আমার বউ মিছে কথা বলছে না, ও ঠিক কথাই বলছে। ও ছাগল আমি কালকে হাট থেকে কিনে এনেছিলাম। আর আমাদের দেখে কি আপনার চোর বলে মনে হচ্ছে? আর এই রকম ধপধপে সাদা ছাগল তো অনেকেরই থাকে, আপনি বলুন। ও ছাগল আমাদের, আর আমরা ওই বুড়ির ছাগল চুরি করে করবোটা কি বলুন তো? আমরা চোর নয় মোড়ল মশাই, ও ছাগল আমাদের, আপনি বিশ্বাস কর। মোড়ল মশাই, এবার আপনি বিশ্বাস করলেন তো? আমি মিছে কথা বলছি নে, ও ছাগল আমার। ওই বুড়ি আমার নামে মিছে অপবাদ দিয়েছে। আমি কিন্তু এবারে ওকে ছাড়বো নে, আমি এবার ওর নামে মামলা করব, এই বলে রাখলাম। মোড়ল মশাই, আমি গরিব হতে পারি, কিন্তু মিথ্যেবাদী আমি নয়। ওই ধলিকে আমি আমার নিজের সন্তানের মতো ভালোবাসি, ওকে নিয়ে আমি মিথ্যে কথা বলবো না। আমি জানি মোড়ল মশাই, ওই ছাগলটা আমার। ওই তো ওখানে গোপাল দাঁড়িয়ে আছে, আপনি গোপালকে জিজ্ঞাসা করুন কালকে আমি ধলির খোঁজে ওখানে গিয়েছিলাম নাকি। ও বলবে ও আমার ধলি। আর কি রে গোপাল, খুড়িমা যা বলছে তা সত্যি কথা বলছে? কালকে ওই ছাগলটার খোঁজে খুড়িমা তোর কাছে গিয়েছিল? তোর কি মনে হয় এই ছাগলটা সত্যি কি খুড়িমা না অন্য কারো?
মোড়ল মশাই, আমার অপরাধ মার্জনা করবেন, আমি গরিব চাষি, অত কিছু বুঝি নে। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, কালকে কাকি ওই ছাগলের খোঁজ করতে করতে আমার কাছে এই ছিল, আমাকে জিজ্ঞেস করলো আমি ওর ধলিকে দেখেছি কিনা। আমি কাকিকে বললাম, কাকি তুমি বাড়ি চলে যাও, তোমার ছাগল ঠিক বাড়ি চলে যাবে। কিন্তু আজ তো শুনছি এই সব ঘটনা, আমি তো কিছু বুঝতে পারছি না মোড়ল মশাই। তবে এটা ঠিক, কাকির একটা ধপধপে সাদা ছাগল আছে যার নাম ধলি। কাকির তো আর কিচ্ছু নেই ওই ছাগলটা ছাড়া। কাকি ওর ছাগলকে নিজের সন্তানের মতো ভালোবাসে, এও ঠিক। কিন্তু নরেনও তো এখন বলছে তারও একটা ধপধপে সাদা ছাগল আছে। আমি কিছু বুঝতে পারছি না মোড়ল মশাই। ঠিক আছে, আমি সবার সব কথা শুনলাম। আজকে রাতটা আমাকে একটু সময় দিতে হবে। আমি চিন্তা ভাবনা করে এই সমস্যার সমাধান কাল করব। এর বিচার কালই হবে। আজকের মতো গ্রামের পঞ্চায়েত এখানেই শেষ। আপনাদের সঙ্গে কালকে সকালবেলা আমার আবার দেখা হবে। হে ঈশ্বর, আমার ওপর সহায় হও ঠাকুর। তুমি তো জানো এই সংসারে আমার ধলি ছাড়া কেউ নেই। আমি যে ওকে ছাড়া বাঁচব না ঠাকুর। আমার কাছে ধলিকে ফিরিয়ে দাও। যতদিন বাঁচি ততদিন যেন ওকে আমার কাছে রাখতে পারি। আমার আর তোমার কাছে কিচ্ছু চাওয়ার নেই ঠাকুর, খালি তুমি আমার ধলিকে আমার কাছে ফিরিয়ে দাও। আর ওই বউটা নিজের পাপের শাস্তি যেন সে পায়, তুমি এইটুকুনি দেখে রেখো ঠাকুর। কি গো, তোমার এখনো খাওয়া শেষ হলো নে? তোমার খাওয়া শেষ হলে তবে ওই বাসনগুলো মেজে আমার রাতের কাজ সারবো। নাও নাও, তাড়াতাড়ি খেয়ে আমায় উদ্ধার করো দেখিনি। এই শুনছো, আজ আমার আর রাতে ভালো ঘুম হবে নে বুঝলে। কালকে যে বিচারে কি হবে তার চিন্তায়। কিন্তু আমার কি মনে হচ্ছে বলো তো, ওই ছাগল আমার ঘরেই ঢুকবে। ওই বুড়ির কথা কেউ বিশ্বাস করবে না, আমার তো এটাই মনে হয়। যদি একবার ওই ছাগল আমার ঘরে ঢোকে, ওই বুড়ির থোতা মুখ একেবারে ভোঁতা হয়ে যাবে, এই আমি তোমায় বলে রাখলাম। ওহ, কাল যে কি হবে ভগবানই জানে।
সবই তো বুঝলাম বউ, কিন্তু কাল আমি পঞ্চায়েতে থাকতে পারবো নে। কলকাতায় একটা বড় কাজ এসে গেছে, সেই কারণে কালকে সকাল সকাল আমাকে একবার শহরের দিকে রওনা দিতে হবে। তোমাকে কাল পঞ্চায়েতে একাই থেকে সব মিটমাট করতে হবে। ভগবানের কাছে ডাকি সব যেন সুস্থভাবে মিটে যায়, আর ওই ছাগল আমার বাড়িতেই যেন ঢোকে। হ্যাঁ গো হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো নে। আমার নাম ক্ষেন্তি। আমি যখন একবার ভেবেছি ওই ছাগল আমার চাই তো আমার চাই তো চাই। তুমি নিশ্চিন্ত মনে শহরের দিকে যাও, বাড়িতে এসে দেখবে ওই ছাগল তোমার বাড়িতে বসে ব্যা ব্যা করছে, আর ওই বুড়ি সোর বদনাম নিয়ে সারা গ্রাম কেঁদে কেঁদে বেড়াচ্ছে। ওই তো, ওই তো মোড়ল মশাই এ পড়েছেন। এবার দেখব ওই ছাগল কার হয়। এবার পঞ্চায়েত শুরু করা হোক। কাল একটি ছাগল চুরি করা নিয়ে যে অভিযোগ করা হয়েছে তার বিচার আজ আমি করব, এবং আমি এও আশা রাখি আমার বিচারের ওপর কারোর কোনো প্রশ্ন থাকবে না। গ্রামের অনেকেই এখানে উপস্থিত আছে, তাই সবার সামনেই এই বিচার হবে এবং যে আসল দোষী সে তার যোগ্যতম শাস্তি পাবে। কি হলো নরেনের বউ, তুমি একা কেন? নরেনের এখানে তো থাকার কথা ছিল, সে কোথায় গেল? সে আজ এই পঞ্চায়েতে উপস্থিত নেই কেন? কি হয়েছে তার? আসলে মোড়ল মশাই ওনার শহরে একটা কাজ পড়ে গেছে, তাই উনি এই পঞ্চায়েতে আসতে পারেননি। তবে উনি বলেছেন আমাদের মোড়ল মশাই ভগবান, উনি ঠিক বিচারই করবেন, উনি ঠিকই চোরকে তার উচিত যোগ্য জবাব উনি দেবেন, এও আমরা জানি। হ্যাঁ মোড়ল মশাই, আমিও তাই চাই, আপনি যেন একদম ঠিক বিচার করেন, আর যে চুরি করেছে সে যেন তার যোগ্যতম শাস্তিটা পায়। এই, কে কোথায় আছিস? ছাগলটাকে নিয়ে একটু আমার সামনে দাঁড় করাতো দেখি।
শোনো খুড়িমা আর নরেনের বউ, তোমাদের দুজনকেই আমি বলছি, এই ছাগলটাকে নিয়ে তোমাদের মধ্যে যখন অতই ঝামেলা হচ্ছে আর গ্রামের কেউই ঠিক বলতে পারছে না এই ছাগলটা আসলে কার, তাই এই ক্ষেত্রে কাল সারা রাত আমি চিন্তা করে ঠিক করেছি এ ছাগল আমি নিয়ে নেব। আর এই ছাগলের পরিবর্তে নরেনের বউকে আর খুড়িমা তোমাদের দুজনকেই আমি 2000 2000 করে 4000 টাকা বকশিস দেব। আমি আশা করি এই বিচারে গ্রামের সবাই এবং তোমরা দুজনেই খুশি হবে। আমার মনে হয় একটা ছাগলের জন্য 2000 টাকা তোমাদের কাছে কম কিছু নয়। এবার বলো তোমরা কি চাও? কি বলছেন মোড়ল মশাই, আপনি হচ্ছেন আমাদের ভগবান, আপনার মুখের ওপর কথা বলা কি আমাদের সাজে? আমি আপনার বিচারে খুব খুশি। আপনি আমারে 2000 টাকা দেন আর ওই ছাগল আপনি নিয়ে যান মোড়ল মশাই। কিন্তু মোড়ল মশাই, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আপনার বিচারে খুশি হইনি, কারণ ওই ধলি ও আমার সন্তানের মতো, তাকে বেচে আমি আপনার থেকে টাকা কি করে নেব? তার থেকে ধলিকে আপনি এমনিই নিয়ে যান। আমি ভাবব আমার কপালে ঠাকুর সন্তান সুখ লেখেনি। আপনি নিয়ে যান, কিন্তু আমি আপনার থেকে টাকা নিতে পারবো না মোড়ল মশাই, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। সবার সব কথা শুনে এবার আমি বুঝতে পারছি ছাগলটা আসলে কার। খুড়িমা, তুমি তোমার ছাগল নিয়ে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও, আর কোনো ঝামেলা হবে না। আর নরেনের বউ, তুমি ছাগল চুরি করার অপরাধে 2000 টাকা ওই খুড়িমাকে দেবে শাস্তি স্বরূপ। আর নরেনকে বলবে আমার সঙ্গে যেন দেখা করে। বাকি কথা আমি নরেনের সাথেই কইব। তোমার এতখানি সাহস, তুমি গ্রামেতে চুরি করো? তোমাকে যদি আজ আমি শাস্তি না দিই তাহলে ওই খুড়িমার ওপর অন্যায় অবিচার করা হবে। আর যদি তুমি খুড়িমার পেছনে লাগো তাহলে তারও আমি ব্যবস্থা। মোড়ল মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সত্যিই আপনি ভগবান। আপনি এই বুড়ির কষ্ট বুঝতে পেরেছেন। আপনি যে আমাকে বিশ্বাস করেছেন এই আমার কাছে অনেক। আপনার যেন অনেক অনেক ভালো। ও মোড়ল মশাই, আমাকে ক্ষমা করে দেন, আমি আর চুরি করব নে, আমাকে ছেড়ে দেন মোড়ল মশাই, আমার বড় ভুল হয়ে গেছে, আমি আর চুরি করব নে, এই কান।
এরপর কি হলো বলুন তো বন্ধুরা? দুষ্টু বউটা তার উচিত শিক্ষা পেল, আর বুড়ি তার থলিকে নিয়ে সুখে শান্তিতে গ্রামে বসবাস করতে লাগলো।